আসসালামু আলাইকুম। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, আমরা অনেকে আছি যে এয়ারটেল সিম দিয়ে আমরা অনেকে এস এম এস প্যাক কিনে থাকি। আমরা যারা এয়ারটেল সিমের মধ্যে এস এম এস প্যাক কিনে থাকি, এই এস এম এস প্যাকগুলো ব্যবহার করার পর আমাদের চেক করার প্রয়োজন হয় যে আমাদের আর কয়টা এস এম এস আছে। আমরা অনেকে আছে যে এয়ারটেল সিমের মধ্যে কিভাবে এস এম এস দেখতে হয় বা কিভাবে চেক করতে হয়, কোন কোড দিয়ে চেক করে এটা আমরা জানি না। তো তার জন্য আজকের এই ভিডিওটি কিভাবে এয়ারটেল সিমের মধ্যে এস এম এস চেক করবেন। ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন star seven double eight star two hash. Star seven double eight star two hash type করার পর আপনার এয়ারটেল সিমের মধ্যে ডায়াল করে দিবেন। কোডটি এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর আপনার এয়ারটেল সিমের মধ্যে কয়টা এস এম এস আছে এটা দেখতে পাবেন। তো আপনি এই কোড দিয়ে খুব সহজে আপনার এয়ারটেল সিমের মধ্যে এস এম এস চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।